দুষ্টও কিন্তু শিষ্ট হয়ে যায়, ভালো হয়ে যায়। কিসে? বলে সৎসঙ্গ পেয়ে। ভালো লোকের সঙ্গ করবে, সবসময় ভালো লোকের সঙ্গ করবে, দুষ্ট লোক থেকে দূরে থাকবে। যে সবসময় উল্টোপাল্টা কথা বলে, পরনিন্দা পরচর্চা করে, যে সবসময় গালাগালি দেয়, এমন ব্যক্তি থেকে দূরে থাকবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এক মায়ের গর্ভে দুইটি টিয়া পাখি হয়েছে। এক টিয়া মানে শুকপক্ষী, সেই শুকির গর্ভে দুইটি শুকপক্ষী হয়েছে। শিকারী এসে ধরে নিয়েছে, ধরে বাজারে বিক্রি করেছে। এক টিয়া পাখি এক ডাকাত কিনে নিয়ে গেছে, এক টিয়া পাখি এক ডাকাত কিনে নিয়ে গেছে, আরেক টিয়া পাখিকে এক সাধু নিয়ে গেছে। দুই টিয়া পাখি বড় হচ্ছে। সাধুর কাছে যেই টিয়া পাখি ছিল সে রাম রাম বলে, রাম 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 রাম। আর ডাকাতের কাছে যে টিয়া পাখি ছিল সে শুধু গালাগালি দেয়, শালা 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 শালা, যা পারে তাই বলে। মহারাজ প্রেম সে বলো। একই মায়ের দুই সন্তান, কিন্তু দুজনার স্বভাবের মধ্যে এরকম ভেদ কেন? বলে তাদের সঙ্গ যেমন ছিল তেমনই তাদের বিচার হয়ে গেছে, তেমনই তাদের ভাষা হয়ে গেছে। তদ্রূপ জৈসা সঙ্গ বৈসা ঢঙ্গ, তুমি যেমন সঙ্গতি করবে তোমার মধ্যে আস্তে আস্তে তেমনই বুদ্ধি চলে আসবে, তোমারও ভাষা তেমনই হয়ে যাবে, তোমারও বিচার তেমনই হয়ে যাবে। প্রেম সে বলো। সঠ সুধরহি সত संगति पाई, सठ सुधरही सत संगति पाई, सठ सुधरही सत संगति पाई, सठ
सुधरही सत संगति पाई।
पारस परस कुधात सुहाई, पारस परस कुधात सुहाई, सठ संगति सुधरही नर पाए, सठ सुधरही सतसंगति पाए। ষঠ সুধরহি সৎসঙ্গতি পাই। ষঠ দুষ্টও কিন্তু শুধরে যায়। কি করে? বলে সৎসঙ্গ পেয়ে।
দুষ্ট শুধরে যায় সৎসঙ্গ পেয়ে। একবার সেই ডাকাতের ওখান থেকে সেই টিয়া পাখিটা ছাড় পেয়েছে, উড়ে গেছে। আর এদিকে সাধুর এখান থেকে সেই টিয়া পাখিটা ছাড় পেয়েছে, সে উড়ে গেছে। দুইটা উড়ে আবার এক জায়গায় জমা হয়েছে, এক ডালের উপরে বসেছে। ডালের উপরে বসেছে, ডালের উপরে বসেই একজন একজনের সঙ্গে কথা বলছে। কথার মধ্যে যেই টিয়া পাখিটা সজ্জন ছিল, সে তো তাকে রাম রাম দণ্ডবত পরিচয় জিজ্ঞাসা করছে, আর সে ওকে, হ্যাঁ বল বল কি বলছিস, আরে ছাড় তো, ধুর, ধুর। দুজনের মধ্যে পরিচয় আরম্ভ হয়েছে। বলছে তোকে কোথাও দেখেছি মনে হচ্ছে। বলছে তোকেও কোথাও দেখেছি মনে হচ্ছে। বলে আচ্ছা তুই কোথায় ছিলিস? বলে জানি না, জন্মের পরে আমাকে কিছুদিন পরে কোনো শিকারি ধরে নিয়েছিল। তা আমার সঙ্গে আমার এক ভাই ছিল, একজন তাকে কিনে নিয়ে গেছে, একজন আমাকে নিয়ে গেছে। বলছে আরে আমারও তো সেম কেস। কোথায়? বলে অমুক জায়গায়। আরে তো তুই তো আমার ভাই। ও বলছে তুই তো আমার ভাই, কিন্তু ভাই তোর ভাষা এত খারাপ কেন? ও বলছে তোর ভাষা এত ভালো কেন? বলে দেখ আমি এক সাধুর কাছে থাকতাম। দ্বিতীয়ত বলছে আর আমি এক ডাকাতের কাছে থাকতাম। তো যে সাধুর কাছে আছে তার স্বভাব সাধুর মতন, যে ডাকাতের কাছে আছে তার স্বভাব ডাকাতের মতন। পারস পরস কোধাত সোহাই, যেরকম স্পর্শমণির একটা মণি হয়, তাকে পারসমণি বলা হয়। কি বলা হয়? পারসমণি। তো পারসমণির মধ্যে যদি লোহাকে স্পর্শ করে দেওয়া হয়, লোহার সঙ্গে ছোঁয়া লাগলেই সে লোহাও সোনা হয়ে যায়। তদ্রূপ সাধু সঙ্গ, মহৎ সঙ্গ কেন দরকার? এই কারণেই সাধু সঙ্গ, সৎসঙ্গ দরকার। সৎসঙ্গ করলে, মহৎসঙ্গ করলে তখন দুষ্টতাও আস্তে আস্তে শিষ্টতার মধ্যে পরিবর্তন হয়ে যায়, খারাপও আস্তে আস্তে ভালো হয়ে যায়। প্রেম সে বলো।